বর্তমান বৈষম্যহীন ও স্বৈরাচারমুক্ত বাংলাদেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তা কর্মচারীর ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী ও সকল রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের সার্বিক সহযোগিতা কামনা করে প্রচারপত্র বিলি করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন। উল্লেখ্য, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত একটি সংগঠন। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। এই স্লোগানকে ধারণ করে আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের চারটি দাবির পক্ষে প্রচারপত্র বিলি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আরিফ চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলায়েত হোসেন বাবু, সাংগঠনিক সম্পাদক কাইয়ুম হাওলাদার, প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুর রহিম এবং সহকারী প্রচার ও প্রকাশনা সম্পাদক সহ অন্যরা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের দাবিগুলো হল: পেনশন প্রথা চালুকরণ, অবৈধ স্বৈরাচারী জালেম সরকারের আমলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্মচারী চাকুরি বিধিমালা ২০১৯-এর ৬৪ ধারা কালো আইন বাতিল করতে হবে, সকল দক্ষ অদক্ষ কর্মচারীদের স্কেলভুক্ত করতে হবে। গত বছরের ২২ সেপ্টেম্বরে প্রতীকী অনশন কর্মসূচি পালনের মধ্যে পেশকৃত ১২ দফা দাবি অতিসত্বর পূরণ করতে হবে।